Good morning. আজকে 27শে ডিসেম্বর 2025। আপনারা আগের ব্লগে দেখেছেন 2025-এর ক্রিসমাসের দিন আমরা মোটামুটি সারাদিন ড্রাইভ করেছি। সান ফ্রান্সিসকো থেকে losangeles এসেছি বন্ধুর বাড়িতে, পার্থর বাড়িতে। আপনারা চেনেন, আগের ব্লগেও দেখেছেন আমার সাথে, আমার পাড়ার বন্ধু। গতকাল ছিল 26শে ডিসেম্বর। 26শে ডিসেম্বর পুরোটাই বরবাদ গেছে। যেমন 25শে ডিসেম্বর দেখেছিলেন যে ম্যাক্সিমাম সময় প্রচুর বৃষ্টি হয়েছে। গতকালকে অতটা বৃষ্টি না হলেও সারা দিন কম বেশি বৃষ্টি হয়েছে, ফলে আমরা খুব একটা বাইরে বেরোইনি। মাঝখানে খানিকটা বেরোলাম, বেরিয়ে একটা মলে গেলাম, গ্লেনডেল বলে একটা, ওখানে গেলাম। তাছাড়া আর ভয়ানক কিছু করিনি। হ্যাঁ, অপরাজিতা মানে হচ্ছে পার্থর ওয়াইফও প্রচুর কাবাব টাবাব করেছিল, ওগুলো খেয়েছি আর বসে গল্প করেছি। আজকে আমরা বেরিয়েছি। ইনফ্যাক্ট গতকালকে আমাদের এখানে আসার কথা ছিল, সেটা হলো না, তাই আজকে এসেছি। এটা হচ্ছে BAPS Swaminarayan temple, Los Angeles. এটা চিনো হিলসে অবস্থিত। খুব সুন্দর, অতীব সুন্দর। দেখাচ্ছি আপনাদেরকে, এটাই আজকে দেখাবো। তার সাথে রয়েছে, এরপরে যাব আমরা হলিউডে, Hollywood Boulevard, Walk of Fame, তারপরে হচ্ছে হলিউড সাইন, এরকম অনেক কিছু। এটা ওদের ভিজিটার সেন্টার। দারুণ সব কাঠের কাজ, অসাধারণ। এবং পুরো মেইন মন্দির যেখানে বিগ্রহ রয়েছে সেটা হচ্ছে ওই দিকে পেছনটাতে। ওখানে মন্দিরের ভেতরে photography videography not allowed, but এই সমস্ত জায়গাগুলো আপনাদের দেখাতে পারবো। ইনফ্যাক্ট এইমাত্র আমি ভিজিটার সেন্টারে ঢুকেছিলাম, ঢুকেই অবাক হয়ে গেছি, এত সুন্দর কাজ, কাঠের কাজ। আমার ছেলে দেখে অবাক হয়ে গেছে, বলে এত ইন ডিটেল সূক্ষ্ম কাজ যেটাকে বলে। চলুন দেখি, আজকের ব্লগটা বড় হতে যাচ্ছে এবং বেশ সুন্দর হতে যাচ্ছে। সব দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। কি সুন্দর সূক্ষ্ম কাজ, দেখার মতো। এই ভিজিটার সেন্টারটাই এত সুন্দর। অ্যাকচুয়ালি আমাদের ওখানে বে এরিয়াতেও একটা বাপসের মন্দির রয়েছে, সেটা ছোট্ট আবার খুব সুন্দর। আমরা ওখানে মাঝে মধ্যে যাই, ওখানকার প্রসাদ, ওখানে যে স্ন্যাক্সগুলো ওরা বিক্রি করে, এই যে এরকম একটা স্টোর আছে ওদের, ওখানে স্ন্যাক্সগুলো, গুজরাটি স্ন্যাক্সগুলো এত ভালো। আর ঠাকুরের জিনিসপত্র, ঠাকুরের মন্দির, এগুলো এত সুন্দর। একটু বড় জায়গা হলে, একটা এমন পয়সা হলে এরকম একটা কিনবো কোনো দিন, দেখি, আশা আছে।
এটার দাম 3800 টাকা। 3800 টাকা কাঠে, মানে টাকা হিসাবে, এখানকার হিসাবে এটা অসাধারণ। দেখুন প্রত্যেকটা ঠাকুরের মন্দির, মানে ঘরটাই একটা পবিত্র হয়ে যাবে দেখলে মনে হয়, সে ফিলটা আসবে। যাই হোক, যবে হবে। এই হচ্ছে স্বামীনারায়ণের মূর্তি বিগ্রহ, নারায়ণেরই রূপ। যাই হোক, মেইনলি গুজরাট। এটা মাত্র 2700-2800 টাকা, can you believe it? মাত্র 2800 টাকা দাম এটার। এই মাঝখানে ডার্ক কালারটা, মানে আপনি এখন $2800কে টাকায় কনভার্ট করলে 85 টাকা দিয়ে গুণ করলে যেটা হবে সেটাতে যাবেন না, কারণ এটা দেশ থেকে আনা হয়েছে, এত ডিটেল কাজ। দেশেও এটা কয়েক লক্ষ টাকা দাম আজকে দিনে। এটা ভাবুন তো পুরোটা কাঠের, এটার দাম কত? 3000 আশেপাশে কিছু একটা হয়। বাট এইটা এবং এইটা একই টাইপের দেখতে, আমার মন ভরে গেছে। ইস, যদি কোনোদিন পসিবল হতো। যাই হোক, ওদের স্টোরটাতে যাই, আমি পুরো মন্দিরের বাইরের দিকটাও দেখাবো, অসাধারণ সুন্দর। তার আগে এইটার ভেতরে ভিজিটার সেন্টার এবং স্টোরটার ভেতরেরটাই দেখাচ্ছি আপনাদেরকে, তারপরে একটু পরেই বেরিয়ে যাব বাইরে। অসাধারণ, আপনারা দেখুন, মন ভরে দেখা যায়। আমি এডিটিংয়ের সময় একটু ব্রাইট করে দেওয়ার চেষ্টা করবো, দেখা যাক। এই ওদের স্টোরটা দারুণ, আমি মানে অভিভূত, সেটাই প্রকাশ করছি আমার ভাষায়। আমি ইন্টেনশনাল কিছু না, খুব ইম্পালসিভভাবে বেরিয়ে এসছে এই কথাগুলো। পয়সা হলে ওরকম একটা মন্দির কিনবো। মনি মনি মনি, পয়সা হলে ওরকম একটা মন্দির কিনবো, শিওর শট। মন, ওই গোল্ডেন কালারের মন্দিরটা অসাধারণ, মানে 4000 টাকা আছে এখানে বলে না।
হ্যাঁ, এই
এই তো খাবার, এই তো খাবার, তুই কি বলছিস? ও হ্যাঁ, আপনাদেরকে যেটা বলছিলাম, এদের যে স্ন্যাক্সগুলো হয় না, এখানে বানানো হয়, আমাদের ওখানে থেকে যেগুলো আমরা কিনি সেগুলো এই এলেতেই বানানো হয়। অসাধারণ ফ্রেশ, পুরো নিরামিষ, একদম হাইজিনিকভাবে বানানো এবং অসাধারণ taste, very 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 nice. আমার এত ভালো লাগে না, আমি প্রত্যেক মানে মাঝে মধ্যে এই জিনিসটা, এটার নাম ভুলে যাই আমি শুধু, মশলা পাপড়ি, এটা যা খেতে না পাগল করা খেতে লাগে। এটা 4-5 প্যাকেট করে নিই, বিশেষ করে এইটা মশলা যেটা, মানে মানে ঝাল ঝাল যেটা, প্লেইন ওটা নয়। দারুণ, আমি নাম ভুলে যাই। দারুণ দারুণ খাবার আছে। আপনারা যারা মানে california তে থাকেন, এটা একটা মাস্ট, california র যে কোনাতেই থাকুন, এটা একটা মাস্ট জায়গা আসার জন্য আমার মতে। আমি পার্সোনালি আমাদের ওখানে বে এরিয়াতে যে ছোটোটা আছে সেটাতেই আমরা মাঝে মধ্যে যাই, আমাদের খুব ভালো লাগে। আফটার অল আমরা সবাই হিন্দু, সেটা স্বামী নারায়ণ হোক, গুজরাট হোক, রাজস্থানী হোক, যেখানেই হোক আমরা হিন্দু, সেটা আমাদের সুতরাং আমাদের কোনো বাধ্যবাধকতা বা বাধা কোনো কিছুই থাকার কথা না যে হ্যাঁ এটা আমরা বাঙালি বলে যাব না, এটা ঠিক আমাদের শ্রীকৃষ্ণ নয়, আমাদের মা কালী নয়, তেমন কিছু নয়। সেই সব দিক থেকে আমার কোনো মানসিক বাধা নেই। এই জায়গাটা না পাগল করা সুন্দর, অসাধারণ। সবাই এখানে দলে দলে প্রত্যেকে ঢুকে ঢুকে দেখছে। এই ডান দিকের যেগুলো রয়েছে, not really fond of this kind of thing, but বাঁ দিকের যেগুলো রয়েছে এই সাইডের, এগুলো না অসাধারণ, পুরোটা কাঠের, সলিড। যাই হোক, বাইরে যাই অনেকটা। শোনাই শোনাই আমি বাইরে গেলাম, হ্যাঁ বাইরে যাই, বাইরেটা দেখানো খুব জরুরি, অসাধারণ। আমি না এখানে কোনো কাট করছি না, পুরোটা কন্টিনিউয়াস রেকর্ড করে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, ভালো লাগবে দেখুন। আমাদের কলকাতায়, আমরা তো যাদবপুরের কলকাতায়, তাছাড়া কলকাতার বাইরের লোকেরা দেখেছেন বিড়লা মন্দির। যখন সেই বিড়লা মন্দির হয়েছিল তার কাজ কারুকার্য দেখে না অবাক হয়ে গেছিলাম। এরকম অসংখ্য দিন হয়েছে আমরা কিছু না, জাস্ট বিকেলবেলা অটো ধরে বিড়লা মন্দিরে চলে গেছি। অটো ধরে গোলপার্ক, সেখান থেকে একটু হেঁটে গিয়ে আবার আরেকটা অটো ধরে বিড়লা মন্দিরে চলে গেছি। আমার 2000 সালে সম্ভবত আমার মায়ের একটা অপারেশন হয়েছিল, ওখানে প্রেসিডেন্সিয়াল নার্সিংহোম বলে একটা নার্সিংহোম ছিল, সেখানে ওটা হাঁটা ডিস্টেন্স ছিল হচ্ছে বিড়লা মন্দির থেকে। তাও মার ওখানে যেতাম ভিজিটিং টাইমে অনেক আগে চলে যেতাম। আমি গিয়ে ওই বিড়লা মন্দিরের চত্বরে বসে থাকতাম, ওখানে বসে অঙ্কের বইটা নিয়ে যেতাম, অঙ্ক করতাম মাঝে মধ্যে। অঙ্ক তো ভয়ানক কিছু করতাম না, ওখানে বসে হয় না, কিন্তু বসে বসে আমি ঠাকুর দেখতাম, মন্দিরটা দেখতাম, কাজগুলো এত সূক্ষ্ম সূক্ষ্ম, তা হচ্ছে অত সূক্ষ্ম কাজ তখন মানে তার আগে আমি আর দেখিনি। এখানে এসে একটা জিনিস আমার ভালো লাগলো, এখানে যে ক্রাউডটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু এমন নয় যে সব গুজরাটি বা আমাদের ওয়েস্টার্ন সাইড অফ ইন্ডিয়ার, not even Indian. আমি এখানে কিন্তু ইন্ডিয়ার অন্যান্য ভাষাভাষী জনগণকেও তো যেমন দেখতে পাচ্ছি, আমরা যেমন বাঙালি এসেছি, তাছাড়া এশিয়ার অন্যান্য দেশের জনগণ, এখানকার যারা সাদা যাদেরকে বলি আমরা, তারা, তারপরে ধরুন দক্ষিণ আমেরিকার প্রচুর লোক দেখলাম, তারা কথা বলছে তাদের ভাষা এবং চেহারা দেখে যতটা বুঝতে পারলাম, অবশ্যই আমি কোনোভাবে এসে না করেই বলছি, মানে এই জিনিসটা বেশ ভালো লাগলো যে হয়তো বা দেখার জন্য এসছে, তারপরও এই আমাদের এই সাংস্কৃতিক যে পরিমণ্ডলের সংস্পর্শে যদি আসে ধীরে ধীরে, that impacts some extent.
চলো আমরা ক্যাফেটেরিয়া দেখি এখন।
আসো এখানে দাদা একটা গ্রুপ ছবি তুলি।
সবাইকে একটা বাবা একটা ছবি।
যেমন এই মুহূর্তে যারা কথা বললো তারা বাংলাদেশে, জানি না ধর্মটা আমি জানি না, খেয়াল করতে আপনার ভাষা শুনে বোঝা যাচ্ছে যে তারা বাংলাদেশি, এখানে থাকে হয়তো, বাট বাংলাদেশি। তো যাই হোক, এটা বেশ ভালো লাগলো। ধর্মের সংস্পর্শে আসাটাই জরুরি, এই কালচার এর সংস্পর্শে আসাটাই জরুরি। ও আচ্ছা, এখানে জুতো খুলে আসতে হবে, আচ্ছা, জুতোটা খুলে ফেলি। বাহ, সুন্দর ব্যবস্থা, কাছাকাছি, সে কিলোমিটার হেঁটে যেতে হবে না জুতোর জন্য। জুতোটা খুলে নিয়ে ওরা হাঁটাহাঁটি করে। এখানে কিছু লেখা আছে, কি বলছে? সাধারণ গুটি গুটি পায়ে খানিকটা এগিয়ে যাই। মন্দিরের ভেতরে নয়, এই পর্যন্ত সবাই ছবি ভিডিও নিচ্ছে, আমি এই পর্যন্তই যাব। মোজাটা ভিজে গেল গো কিসের জন্য, বৃষ্টিতে, বৃষ্টির জলে না কুয়াশায়, যাই হোক, মোজাটা ভিজে গেল। দারুণ, অসাধারণ। মন্দিরের ভেতরে যাব না, আচ্ছা এই পর্যন্ত অ্যালাউড। অসাধারণ, দারুণ, খুব সুন্দর। কাছাকাছি বোধহয় এয়ারপোর্ট আছে, সেই জন্য প্লেনের শব্দটা অনেক নিচে শোনা যাচ্ছে। তাছাড়া হেলিকপ্টার উড়ে বেড়াচ্ছে পুলিশের। আচ্ছা, উপর থেকে দেখালে পুরো মন্দির চত্বরটা, এই লাল লাল ছোট ছোট মন্দিরের মতো করে পাথরে বানানো, পুরো ঘিরে আছে মেইন মন্দিরটাকে। দারুণ, এত নিখুঁত কাজ। গণেশজির নানা রকম রূপ পিলারগুলোতে, এটা হচ্ছে নারায়ণের নানা রকম রূপ, ওই দুটোতে গণেশের ছিল। এই চারটে পিলারের নারায়ণের নানা রকম রূপ, এখানেও নারায়ণ।
বিউটিফুল। মন্দিরের ওপরে, মন্দিরের ওপরে আমি আয়, জুতো খুলে আয়, দেখ বাঁদিকে ডান দিকে রাখা আছে। হ্যাঁ, মন্দিরের ভেতরে ঢুকবো। মন্দিরের ভেতরে ছবি, ক্যামেরা, মোবাইল কিছু অ্যালাউড নাই আর কি ইউজ করা বা তোলা। মন্দির দেখে আসি, আর ভেতরে আপনাদের দেখানো যাবে না, বাট ঠিক আছে। আমি বিশ্বাস করি, I believe যে যতটা আমরা দেখতে পেয়েছি বাইরে তাতেই অনেক অনেক অসাধারণ। এত সুন্দর কাজ, এত দূরে বসে প্রত্যেকটা কাজ, I don't know, দেশের থেকে করিয়ে এনেছে কোনোভাবে ছোট ছোট পিসে, তারপর এখানে এসে জুড়েছে। আর এখানে বসে করার মতো সেই কারিগর কোথায়, সেই স্যান্ডস্টোন কোথায়, I don't know. মন্দির থেকে ঘুরে এলাম, ভেতর থেকে অসাধারণ। ভেতরের পুরোটা না ধপধপে সাদা ইটালিয়ান মার্বেলে দেখালো, জাহাজ করে ইটালিয়ান মার্বেল ইন্ডিয়ায় গেছে, গুজরাটে, রাজস্থানে আর গুজরাটে, যাই হোক, সেখানে বসে বছর ভর ধরে এগুলো সব বানানো হয়েছে পিস বাই পিস। 23,000 পিস এই মন্দিরটা বানাতে টোটাল 23,000 পিস পাথর লেগেছে, বড় বড়। তো সেগুলোকে কার্ভ আউট করে তারপরে জাহাজে এখানে এনে সেগুলোকে জয়েন করে করে এই মন্দিরটা ভূমিকম্প প্রুফ, আর্থকোয়েক প্রুফ, পৃথিবীর একমাত্র মন্দির এখন আর্থকোয়েক প্রুফ হিন্দু মন্দির। এটা 40টা রোলারের ওপরে আছে, যেটা কত 7 ইঞ্চি না 8 ইঞ্চি পর্যন্ত মুভ করে যায়, পুরো মন্দিরটা স্লাইড করতে পারে। একটা ভিডিও ভেতরে দেখিয়েছে, ভিডিওটা আমি নিয়েছি, দেখি কতটা আমি অ্যাড করি। পুরো মন্দিরটা স্লাইড করবে কিন্তু ভাঙবে না। ভূমিকম্পে যতটা মানে স্ট্রেস হবে সেই অনুসারে মানে মন্দিরটা মুভ করবে, শিফট করবে 7-8 ইঞ্চি পর্যন্ত। That's a lot for this big. কত হাজার টন পাথর রয়েছে, এবং এটাতে কোনো রকম ম্যানমেড মেটাল নেই, যেমন হচ্ছে স্টিল, যেমন হচ্ছে যে মানে মিক্স করে যেগুলো আমরা কাঁসা পিতল বানাই, সেটা নয়। ন্যাচারাল নিয়ম হচ্ছে আমাদের হিন্দু ধর্মের ন্যাচারাল যেই মেটাল রয়েছে সেগুলো ইউজ করা হয়। পোর আয়রন বা তামা, অ্যালুমিনিয়াম যেগুলো পিওর সেগুলো ইউজ করা হয়েছে মন্দিরের ভিতে, পুরো স্ট্রাকচারের মধ্যে এগুলো কানেক্ট করার জন্য এবং যা যা যেখানে যেখানে দরকার। অসাধারণ অনেক কিছু জানলাম। 11 মিনিটের মতো একটা ভিডিও, এই ভেতরে একটা মিউজিয়াম রয়েছে ওখানে দেখালো, সেটা পাগল করা, পাগল করা, খুব ভালো লাগলো। দাঁড়া দেখি এদের কেমন লাগলো।
কি হয়েছে?
অভিষেক করবি? কিসের অভিষেক করবি বল?
এই কেমন লাগলো বল?
দারুণ, ফ্যান্টাস্টিক। মানে আউটসাইড অফ ইন্ডিয়া এরকম টাইপের স্কাল্পচার is phenomenal.
এই অসাধারণ, অসাধারণ
আর তারপরে the way, মানে যেটা ওরা বলছিল, হ্যাঁ, video and it's a must watch like in LA.
ভিডিওটা, হ্যাঁ master. হ্যাঁ, মানে california র তুমি যে কোনো প্রান্তে, ইভেন নেভাডাও কাছাকাছি থাকলে এখানে দেখতেই হবে, এর কোনো কথা নেই।
বিশেষ করে যেখানে california losangeles এত আর্থকুয়েক প্রোন,
সেখানে 8 ইঞ্চি মুভ করে না বললো টোটাল, হ্যাঁ 27 ইঞ্চ।
হ্যাঁ না, 27 ইঞ্চ শিফট করতে পারে লেফট অ্যান্ড রাইট।
অসাধারণ, দারুণ দারুণ
না না, এসে দেখলাম বাড়ির একদম কাছে, আবার এসে পড়ে যাবে।
একদম। এই তোর কেমন লাগলো?
এসে একদিন স্নান করিয়ে যাবো, আজকে চান করানোটা হলো না।
আমি তো অনেকবার কলকাতাতেও দেখেছি, আমাদের এসএফওতে মিলপিটাসেও দেখেছি, সব সময় আমার কাছে খুব ভালো।
বাট এই স্ট্রাকচার, এই কনস্ট্রাকশন এটা বলার মতো না, এত সুন্দর, ওভারওয়েলমিং এক্সপ্রেস। পাপা কেমন লাগলো তোমার? কেমন ভালো লাগলো? কি বেশি ভালো লেগেছে?
দেশের মতন এটা।
দেশের মতো। আর এই যে কাজগুলো, হ্যাঁ, যে যে খোদাই করেছে যে,
Oh yeah, খুব ডিটেলস।
খুব ডিটেল, কারেক্ট, অসাধারণ না?
Yeah.
মানে কি পরিমাণে পেশেন্স লাগে দেখ, তোর পেশেন্স নেই। আর যারা এগুলো করেছে, I don't know how much they got paid, but তাদের কতটা পেশেন্স, কত hour after hour, month after month লেগেছে।
তো।
We have to build that kind of patience. যতবার দেখছি ততক্ষণ ভালো লাগছে আমার, মানে বারবার করে। আমি অ্যাকচুয়ালি যেটা বলছিলাম, আমার ওয়াইফও, আমরা লাস্টবার যখন দেশে গেছিলাম জোকায়, রাজাদার বাড়ি থেকে গেছিলাম জোকায়, যে বাপসির মন্দিরটা অসাধারণ। তবে ওখানে বড্ড না ক্রাউডটা বড্ড এসে আর কি ডিফারেন্ট একটু, ফলে ওখানে নোংরা করার প্রবণতা, তারপরে লোকে এটা ধরে টানছে, ওটা ধরে টানছে, যেখানে ছবি তুলতে বারণ করছে সেখানেও ছবি তুলছে, সেখানেও ভিডিও করছে, চিৎকার চেঁচামেচি করছে, লাউড। এখানে ভেতরে মন্দিরের ভেতরটায় এখানে এত ডিফারেন্ট ক্রাউড, যার মধ্যে অর্ধেকই হয়তো হিন্দু নয়, তারা বিভিন্ন দেশের বিভিন্ন ভাষাভাষী, তারা এইসব করছে না। আর একটা কথা বলবো, আমি জানি প্রচণ্ড পরিমাণে বিতর্কিত কথা, আমি ফিল করি বলেই বলছি, অনেকবার ফিল করেছি, অসংখ্যবার ফিল করেছি যে আমরা বাঙালিরা না ঠিক সঠিক মাত্রায় বা সঠিকভাবে বা সঠিক অর্থে হিন্দু হয়ে উঠতে পারিনি। একটা ভাবুন, এখানে বসে এত বড় মন্দিরটা করতে কত টাকা খরচা হয়েছে? ডেফিনেটলি গুজরাট সহ ওই অঞ্চলে এর জন্য ফান্ডিং তৈরি হয়েছে। যখনই ঘোষণা করেছে যে এখানে লস অ্যাঞ্জেলেসে এত দূরে এত বড় একটা মন্দির করবে, 21 একর জায়গা জুড়ে, can you imagine, total লটটা 21 একর। তখন ওখানকার হিন্দুরা কি পরিমাণ তাদের সামর্থ্য অনুসারে টাকা দিয়েছে। আর আমাদের বলুন না, একটা কোনো মন্দির করব আমি, কোথাও একটা যাদবপুর গড়িয়া গড়িয়াহাট কোথাও একটা করব, ক পয়সা ওঠে? বাঙালিরা না হিন্দু হতে পারেনি, সেই জন্যই বাঙালিদের অস্তিত্ব সংকটে এখন।
সত্যি বলতে শুধুমাত্র চার পিস নাটক করে দুটো বাংলা গান গেয়ে রবি ঠাকুরের নামে একটু মানে কেঁদে কেঁদে গান শুনিয়ে বাঙালি হওয়া যাবে না। কারণ হচ্ছে রুটটা প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জাতির রুট থাকে তাদের ধর্মে। সেই ধর্মটাকে যদি ধরে না রাখতে পারো শুধু ভাষা দিয়ে হবে না।
Welcome to Chino Hills, a beautiful city nestled in the foothills of Southern California. Known for its scenic beauty, rich history, and vibrant community, Chino Hills offers the perfect blend of nature and modern living. A city which would become the perfect home for an incredible story of faith, love, and community. The story of BAPS Sri Swaminarayan Mandir, Los Angeles.
অসাধারণ।
In the summer of 96, His Holiness Pramukh Swami Maharaj was here during one of his visits in Los Angeles. And I remember at that time, he had shared this really unique vision, this dream to build a traditional stone Hindu mandir right here in Southern California.
You can find many beautiful stone mandirs all throughout India, but it's really rare that something so ancient and traditional would be found here in America.
But also combine them with modern technology, modern engineering, and create really something authentic and remarkable.
At the heart of this story is also an extraordinary tale of dedication and volunteerism. From meticulous planning to logistical support, volunteers from all walks of life devoted their time, skills, and energy to bring this vision to life.
One of the core values of mandirs is known as seva, or what we call selfless service. Throughout this entire process, hundreds of devotees, hundreds of volunteers were involved in every facet of construction and development. The mandir, when you look at it today, it's a beautiful architectural marvel.
But really, at its core is this incredible story of a true labor of love.
After 5 years of construction, the mandir was inaugurated on December 23rd, 2012.
And we performed that final Murti Pratishtha. It's when the sacred images of God are finally installed into the main shrines and the mandir is formally opened. And it was such a memorable and joyous event for everybody. After all of these years, the mandir was finally open.
Mandirs are said to last for 1,000 years, serving as a hub for community service, educational programs, and cultural events. The mandir welcomes people of all backgrounds, fostering unity, understanding, and a shared sense of purpose. Driven by the inspiration of the current spiritual leader, His Holiness Mahant Swami Maharaj, the BAPS Swaminarayan Sanstha continues to foster unity and well-being through mandirs across the globe. By promoting values of peace, compassion, and selfless service, they stand as timeless landmarks of faith, community, and service, inspiring individuals for generations to come.
অসাধারণ, বিউটিফুল।